প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশের উন্নতি চাইলে দুর্নীতিকে না বলুন, বললেন মাসুদ সাঈদী। ফিরোজপুর এক নম্বর আসনে বাংলাদেশ জামাতে ইসলামী মনোনীত এমপি পদপ্রার্থী ও জিয়ানগর উপজেলার সাবেক চেয়ারম্যান মাসুদ সাঈদী বলেছেন, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে দেখা গেছে যেই রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছে কোনো না কোনোভাবে তারা দুর্নীতি, লুটপাট, স্বজনপ্রীতির মাধ্যমে এই দেশের ক্ষতি করেছে। এই দুর্নীতি আজ আমাদের উন্নয়নের পথে সবচেয়ে বড় বাধা। দেশের উন্নতি চাইলে দুর্নীতিকে না বলুন। তিনি বলেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনা পনেরো বছরের অবৈধ শাসনামলে প্রায় তেইশ হাজার চারশো কোটি ডলার বা আঠাশ লাখ চুয়ান্ন হাজার আটশো কোটি টাকা বাংলাদেশ থেকে লুট করেছে। এর মধ্যে শুধু ফিরোজপুর থেকে আওয়ামী লীগের এক এমপি লুট করেছে এক হাজার সাতশো কোটি টাকা। শনিবার পঁচিশে অক্টোবর বাংলাদেশ জামায়াতে ইসলামী ফিরোজপুর সদর উপজেলার শাখা উদ্যোগে সাত নম্বর শঙ্করপাশা ইউনিয়নের চিথলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ময়দানে আয়োজিত স্থানীয় রাজনৈতিক বিন্দুগণ, আলেম ওলামা, গণ্যমান্য ব্যক্তিদের সাথে মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মাসুদ সাঈদী আরো বলেন, কিন্তু এ সময় বদলেছে। পাঁচই আগস্টের পর বাংলাদেশের গণজোট নতুন একটি অধ্যায়ে প্রবেশ করেছে। নতুন বাংলাদেশের গড়ার শপথ নিয়েছে। এই নতুন বাংলাদেশের কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাসী, কোনো দুর্নীতিবাজের ঠাঁই হবে না। যেই হোক না কেন, যদি দুর্নীতির সঙ্গে জড়িত থাকে জনগণ তাকে প্রত্যাখ্যান করবে। মাসুদ সাঈদী আরো বলেন, আমরা চাই একটি স্বচ্ছ, জবাবদিহিমূলক, ন্যায়ভিত্তিক রাষ্ট্র, যেখানে নেতৃত্ব আসবে সততা, জনগণের আস্থার ভিত্তিতে। দেশের প্রকৃত উন্নয়ন তখনই সম্ভব যখন রাষ্ট্রীয় ক্ষমতা থাকবে সৎ ও দেশপ্রেমিক মানুষের হাতে, যারা দেশকে ভালোবাসে, জনগণের অধিকারের শ্রদ্ধা করে। মত বিনিময় সভায় বিশেষ অতিথি ছিলেন জামায়াত ইসলামীর ফিরোজপুর জেলার শাখার নায়েবে আমির মাওলানা আব্দুর রব, ফিরোজপুর জেলার সেক্রেটারি জহিরুল হক। সমাবেশে আরো বক্তব্য রাখেন ফিরোজপুর জেলা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাওলানা আব্দুল রাজ্জাক শেখ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পরবর্তী update news পেতে এসএ বিডি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।